শিবানন্দ প্রেমানন্দ চান্যে বইয়ে চ পার্ষদাঃ। রামকৃষ্ণ গতপ্রাণ সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী অপূর্বানন্দজি মহারাজের সংকলিত শিবানন্দ বাণী প্রথম ভাগ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 8। জনৈক সন্ন্যাসী: মহারাজ, আমাদের পক্ষে মধ্যে মধ্যে তপস্যাদির জন্য বাইরে যাওয়া তো দরকার, এবং তীর্থাদি পর্যটন বা পরিব্রাজক রূপে নানা স্থানে ঘুরে বেড়ানো, এসবও তো সাধু জীবনের পক্ষে অনুকূল। মহারাজ: বাবা, সাধারণ কথায় বলে, a rolling stone gathers no moss. যে পাথর সর্বদা ঘুরছে তাতে শ্যাওলা জমে না। কেবল ঘুরে বেড়ালেই কি ধর্ম লাভ হয়, না ভগবান লাভ হয়? তবে অহংকার অভিমান নষ্ট করার জন্য বা শ্রী ভগবানে পূর্ণ নির্ভরতা আনবার জন্য কখনো কখনো মাধুকরী করা বা নিঃসম্বল অবস্থায় নির্জনবাস করা বা সামান্য ঘুরে বেড়ানো ভালো। তাতে আধ্যাত্মিক কল্যাণ হয়, সে বিষয়ে সন্দেহ নেই। কিন্তু ক্রমাগত বৎসরের পর বৎসর ওইসব করার কোনো প্রয়োজন নেই। লাটু মহারাজ মাঝে মাঝে বলতেন, কোথায় ঘুরে বেড়াবি? শ্রী রামকৃষ্ণের সন্তান হোস তো এক জায়গায় বসে থাক। ঠিক কথা, যার হেথায় আছে তার সেথায়ও আছে। আর ঘুরে বেড়াবে কোথায়, কেনই বা? তিনি যে অন্তরেই রয়েছেন। তাই তো ঠাকুর প্রায়ই এ গানটি গাইতেন, আপনাতে আপনি থাকো মন, যেও নাকো কারো ঘরে, যা চাবি তা বসে পাবি, খোঁজো নিজ অন্তঃপুরে। পরম ধন সেই পরশমণি, যা চাবি তাই দিতে পারে, কত মণি পড়ে আছে ওই চিন্তামণির নাচ দুয়ারে। এই বলিয়া মহাপুরুষ মহারাজ বারংবার মধুর কণ্ঠে এই গানটি গাহিলেন এবং কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া পুনরায় বলিলেন, গানের শেষটাতেই বিশেষ করে তত্ত্বোপদেশ দেওয়া রয়েছে।
কত মণি পড়ে আছে ওই চিন্তামণির নাচ দুয়ারে। তাঁর দুয়ারে সবই পড়ে আছে, ভক্তি, মুক্তি, এমনকি ব্রহ্মজ্ঞান পর্যন্ত সবই। বাবা, তবে খুঁজতে হবে, ব্যাকুল হয়ে চাইতে হবে। এই খোঁজাই হলো সাধন ভজন। আন্তরিকভাবে তাকে চাইলেই তিনি কৃপা করেন। আর তিনি কৃপা করে একটু দোর খুলে দিলেই, কুলকুণ্ডলিনী জাগ্রতা করে দিলেই দেখতে পাবে যে ভিতরেই সব রয়েছে। তবে তাঁর দয়ায় কুলকুণ্ডলিনী না জাগলে কিছুই হবে না। জনৈক ভক্ত, হাঁ, মহারাজও স্বামী ব্রহ্মানন্দ তাই বলতেন যে মূলাধার হতে সুষুম্নার পথ দিয়ে যখন কুলকুণ্ডলিনী জাগ্রতা হয়ে ঊর্ধ্বে ওঠেন, তখনই ব্রহ্মবিদ্যার দ্বার খুলে যায়। মহারাজ, হাঁ, ঠিকই, কুলকুণ্ডলিনী জাগ্রতা না হলে কিছুই হবার জো নাই। তাই তো ঠাকুর মার কাছে এত কেঁদে কেঁদে প্রার্থনা করতেন, মা জাগো, মা জাগো, জাগো মা কুলকুণ্ডলিনী। প্রথম পদটি আবৃত্তি করিয়াই মহাপুরুষজি নিজে গানটি গাহিতে লাগিলেন। জাগো মা কুলকুণ্ডলিনী, তুমি নিত্যানন্দ স্বরূপিণী, তুমি ব্রহ্মানন্দ স্বরূপিণী, প্রসুপ্ত ভুজগাকারা আধার পদ্মবাসিনী, ত্রিকোণে জলে কৃশানু তাপিত হইল তনু, মূলাধার ত্যাজ শিবে স্বয়ম্ভু শিব বেষ্টিনী, গচ্ছ সুষুম্নার পথ স্বাধিষ্ঠানে হও উদিত, মণিপুর অনাহত বিশুদ্ধাজ্ঞা সঞ্চারিণী, শিরসি সহস্র দলে পরম শিবেতে মিলে, ক্রীড়া করো কুতূহলে সচ্চিদানন্দ দায়িনী। আহা, সে যে কি তন্ময়তা তাহা প্রকাশ করিবার নহে। ক্রমে ক্রমে তিনবার গানটি গাহিয়া মহাপুরুষজি চুপ হইয়া গেলেন। শান্ত মাধুর্যে তাহার বদনমণ্ডল উদ্ভাসিত, সমস্ত ঘরটিতে যেন গানের ভাব ছড়াইয়া পড়িয়াছে। চারিদিক নিস্তব্ধ। এইভাবে অনেকক্ষণ কাটিয়া গেল। পরে মহাপুরুষজি খুব করুণ স্বরে বারবার বলিতে লাগিলেন, মা, মা জগজ্জননী। সে যেন মাতৃহারা শিশুর ক্রন্দন।
ক্রমে কতকটা প্রকৃতিস্থ হইয়া পুনরায় আস্তে আস্তে বলিতেছেন, আহা, ঠাকুরের মুখে কত যে এ গানটি শুনেছি তার ইয়ত্তা নেই। কোনো কোনো দিন চামর নিয়ে মাকে ব্যজন করতে করতে এই গান করতেন। আহা, কি তন্ময় হয়ে না তিনি এই গানটি গাইতেন, আমরা সব স্তম্ভিত হয়ে যেতাম। তার বাহ্যিক কোনো হুঁশ থাকত না। আস্তে আস্তে চামর দুলছে আর মাতোয়ারা হয়ে তিনি গান গাইছেন। কি মধুর কণ্ঠই না তাঁর ছিল! সে যে কি ভাব তা বলে বোঝাবার নয়। সকলের প্রাণ একেবারে গলে যেত। এমন আকুল আহ্বানে কি মা না জেগে থাকতে পারেন? আর সেই মাই হলেন ব্রহ্মকুণ্ডলিনী। স্বামীজি বলতেন, জানিস, এবার ব্রহ্মকুণ্ডলিনী স্বয়ং জাগ্রতা হয়েছেন, যার ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় সব হচ্ছে। সেই মহামায়া মহাকুণ্ডলিনী এবার জেগেছেন ঠাকুরের আহ্বানে। ইন্ডিভিজুয়াল কুণ্ডলিনী তো জাগ্রতা হবেই, তাতে আর আশ্চর্য কি? তাই তো সমগ্র জগতে এক মহাজাগরণের সাড়া পড়ে গেছে। আর সেই আদ্যাশক্তি জগতের কল্যাণের জন্য ঠাকুরের দেহ আশ্রয় করে লীলা করছেন। এবার আর ভাবনা কি? ঢাকা, 1328, 1922। 1922 সালের প্রথম ভাগে মহাপুরুষ মহারাজ ঢাকায় গিয়েছিলেন। ঢাকা মঠে অবস্থানকালে ভক্তদের আগ্রহাতিশয্যে একদিন সন্ধ্যাবেলা তিনি ফরাশগঞ্জস্থিত গৌরাবাসে ভক্ত সম্মিলনে যোগদান করেন। মহাপুরুষজির শুভাগমনের সংবাদ প্রচারিত হওয়ায় পূর্ব হইতেই বহু ভক্ত নরনারী ও মঠের সাধু ব্রহ্মচারীরা তথায় সমবেত হইয়াছেন। সম্মিলনের রীতি অনুসারে সর্বাগ্রে জনৈক ভক্ত একটি ভজন গান করিলেন। রামকৃষ্ণ চরণ সরোজে মজরে মন মধুপ মোর ইত্যাদি। ভজনের পর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ হইবার কথা থাকিলেও সমবেত সকলেই মহাপুরুষজির উপদেশ শুনিবার বিশেষ আগ্রহ প্রকাশ করিল। তিনি কিন্তু কথামৃত পাঠে বিশেষ ইচ্ছা প্রকাশ করায় তাহাই পাঠ হইতে লাগিল। এক স্থানে ঠাকুর সন্ন্যাস জীবনের কঠিন নিয়ম সম্বন্ধে বলিতেছেন, সন্ন্যাসীর পক্ষে কামিনী কাঞ্চন ত্যাগ, স্ত্রীলোকের পট পর্যন্ত সন্ন্যাসী দেখবে না।
ওই সময় জনৈক ব্রহ্মচারী মহাপুরুষজিকে প্রশ্ন করিলেন, মহারাজ, ঠাকুর তো বলেছেন যে সাধুর পক্ষে স্ত্রীলোকের পট পর্যন্ত দেখতে নেই, কিন্তু আমাদের তো নানা কাজকর্মে স্ত্রীলোকদের সঙ্গে কথাবার্তা পর্যন্ত বলতে হয়। এসব অবস্থার ভিতর আমাদের কিভাবে থাকতে হবে? মহাপুরুষজি খানিকক্ষণ মৌন থাকিয়া বলিলেন, দেখো বাবা, বাড়িতে যখন ছিলে তখন মা বোন ছিল তো? মা বোনদের সঙ্গে যেমন সরল প্রাণে মেলামেশা করতে, ঠিক সেই রকম মন নিয়ে এখন স্ত্রীলোকদের সঙ্গে প্রয়োজন মতো কথাবার্তা বলবে। মনে মনে ভাববে যে তারা তোমার মা বোন। অবশ্য বিশেষ প্রয়োজন ছাড়া এমনকি ভক্ত স্ত্রীলোকদের সঙ্গেও কথাবার্তা না বলাই ভালো, বিশেষ করে আলাদাভাবে। পাঁচজনের সামনে কাজকর্মের কথা বলতে পারো। তোমরা সাধু হতে এসেছ, নিজের ভাব বজায় রেখে নিজ আদর্শের দিকে দৃষ্টি রেখে সর্বদা চলবে। নারী জাতিকে সাক্ষাৎ জগজ্জননীর অংশ জ্ঞান করবে। এই হলো সাধনা। ব্রহ্মচারী, কিন্তু তাতেও যদি মনে কুভাব আসে তো কি করব মহারাজ? তদুত্তরে মহাপুরুষজি একটু দৃঢ়স্বরে বলিলেন, যেখানে সেখানে মেয়ে মানুষ দেখলেই যাদের মনে কুভাবের উদয় হয় তারা সাধু হবার তো উপযুক্ত নয়ই, এমনকি লোকসমাজে থাকারও উপযুক্ত হয়নি। তাদের উচিত এমন কোনো নিভৃত স্থানে চলে যাওয়া যেখানে স্ত্রীলোকের মুখ পর্যন্ত দেখতে পাবে না, স্ত্রীলোকের কোনো সংস্রব নেই। সেখানে দীর্ঘকাল কঠোরভাবে জীবন যাপন করে মনের ওই সকল পশু প্রবৃত্তি সমূলে ধ্বংস হলে তবে লোকসমাজে আসা উচিত। সমাজেরও একটা নিয়ম আছে, একটা শৃঙ্খলা আছে। আরও খানিকক্ষণ কথামৃত পাঠ হবার পরে জনৈক শ্রোতা প্রশ্ন করিলেন, ভগবান লাভের প্রকৃষ্ট পন্থা কি? মহাপুরুষজি, শাস্ত্রে তো ভগবান লাভের উপায় সম্বন্ধে নানাভাবের উপদেশ রয়েছে, কিন্তু শেষ কথা হলো শরণাগতি, শরণাগতি। শ্রী ভগবানের চরণে আত্মনিবেদন করে সর্বতোভাবে তাঁর শরণাগত হয়ে পড়ে থাকতে পারলে আর কোনো ভাবনা নেই। গীতাতে ভগবান অর্জুনকে যোগ, কর্ম, ভক্তি, জ্ঞান ইত্যাদি সব উপদেশ দিয়ে শেষটাই বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
এই হল সমগ্র গীতার সার কথা। ভগবান প্রতিজ্ঞা করে বলছেন, ধর্ম অধর্ম সব পরিত্যাগ করে একমাত্র আমারই শরণ নাও, তাহলে আমি তোমাকে সকল পাপ হতে মুক্ত করব। ভগবানের সর্বতোভাবে আত্মনিবেদন ও শরণাগতি একদিনে আসে না, এ বড় কঠিন ব্যাপার। যত পূজা পাঠ, জপ, ধ্যান, কঠোর সাধনা সবই একমাত্র শরণাগতি আনার জন্য। সর্বোপরি চাই ভগবত কৃপা। অনন্য মনে তার ধ্যান, চিন্তা ও প্রার্থনা করতে করতে তিনি কৃপা করে সেই দুর্লভ শরণাগতি দেন। অন্য এক সময়ে ঢাকা মঠের জনৈক কর্মী খুবই ভারাক্রান্ত প্রাণে মহাপুরুষজিকে নিবেদন জানিয়েছিলেন, রাজা মহারাজ আদেশ করেছিলেন, আর যাই করিস সকাল সন্ধ্যায় জপ করতে ভুলবি নি। অথচ আমায় যে জাতীয় কাজ করতে হচ্ছে, ভজন ও ক্লাস ইত্যাদি, তাতে তো সপ্তাহের মধ্যে 5 দিনই সন্ধ্যার সময় বেরিয়ে যেতে হয় এবং সন্ধ্যায় জপ করার আদৌ সময় হয় না। এতে মনে বড় অশান্তি হচ্ছে। তদুত্তরে মহাপুরুষজি বলিয়াছিলেন, দেখো, ওই যে ক্লাস ও ভজন ইত্যাদি করো, তা ঠিক জপ ধ্যানের মতো সাধন জ্ঞানে করবে। শ্রী ভগবানের ভজন, তার বিষয়ে পাঠ ও আলোচনা, এ তো ভজন সাধনেরই অঙ্গ। আর এই ভাবটি সর্বক্ষণ মনে জাগরূক রাখবে যে তুমি তাঁরই কাজ করছো। তাঁর সেবা জ্ঞান করলে এতে তোমার পরম কল্যাণ জ্ঞান হবে। তাঁর সেবা জ্ঞানে করলে এতে তোমার পরম কল্যাণ হবে। ক্লাস ইত্যাদি করে সে যখনই সময় পাবে নিয়মিত জপ ধ্যান করতে বসবে। এমনকি শোবার পূর্বেও নিয়মিত জপটুকু করা চাই চাই। মহারাজের আদেশ ঠিক ঠিক পালন করতে হবে বই কি? জনৈক ভক্ত মহাপুরুষজিকে প্রশ্ন করিয়াছিলেন, ঠাকুর বলতেন যে বাসনার লেশ মাত্র থাকলেও ভগবান লাভ হয় না। যেমন সুতোর একটুও ফেঁসো থাকলে তা ছুঁচের ভেতর ঢোকে না। কিন্তু আমাদের মনে তো অসংখ্য কামনা বাসনা রয়েছে, আমাদের উপায় কি হবে? মহাপুরুষজি একটু চুপ করিয়া থাকিয়া বলিলেন, উপায় আছে। চিত্তরূপ সুতোয় ভক্তি বিশ্বাসরূপ তেল জল মেখে কামনা বাসনারূপ ফেঁসোগুলো বেশ করে রগড়ে নিলেই চিত্ত অনায়াসে শ্রী ভগবানের পাদপদ্মে মগ্ন হবে। খুব ব্যাকুল হয়ে তাকে ডাকো, তার কাছে কেঁদে কেঁদে প্রাণের আর্তি জানাও। তিনি বড় আশ্রিত বৎসল, শরণাগতকে কখনো ত্যাগ করেন না। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।